খারাপ সময় একাই সাফার করতে হয়, কেউ পাশে থাকে না। যত আপনজনই থাকুক না কেন তারা আস্তে আস্তে করে সরে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। যাই হোক, মানুষের ভালো মন্দ নিয়ে ছোট্ট একটা ভিডিও বানালাম, আর সেই কিছু বাস্তব কথাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে জীবনে চলতে গেলে কঠিন সময় বা ভালো মন্দ মিলিয়েই কিন্তু একটা মানুষের জীবন হয়। সুখের যেই সময়টা আছে আপনার দেখবেন তখন আপনার সবাই সব সময় সবাই আপনার খবর নেবে, আপনার সাথে সবাই যোগাযোগ করবে। আর যখন দেখবে আপনার কোনো দিক বা কোনো কুল কুল কিনারা থাকবে না বা আপনি খুব বিপদে আছেন, তখন আপনজনগুলো আস্তে আস্তে ব্যস্ততা দেখে মানে ব্যস্ততা দেখায় অনেক, তখনই বুঝবেন যে এই লোকটার আপনার কথাগুলো শুনতেও চায় না, বা আপনার মানে যে আপনি বিপদে আছেন সেটা সে যে একটা কথা দিয়ে সাহায্য করবে বা জিজ্ঞেস করবে এটা কখনোই চায় না। যতই আপনি ভাই বলেন, বোন বলেন, যেই বলেন, এরা আস্তে আস্তে মানে নিচে থেকেই সরে যায়, কিছু বলা লাগে না, এমনি উসিলা খোঁজে কীভাবে সরে যাওয়া যায়। তাই যখন দেখবেন আপনার পরিস্থিতি ভালো আছে, তবে তখনই চেষ্টা করবেন সবার সাথে সম্পর্কটা লিমিটের মধ্যে রাখা। অতিরিক্ত কাউকে ভালোবাসতে যাবেন না, অতিরিক্ত কিছুই করতে যাবেন না। একটা সময় কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না তাদের কাছ থেকে। বিশেষ করে একটা কথা আছে না, অন্য পরে যদি কেউ কষ্ট দেয় সেটা সহ্য করা যায়, আর যেই রক্তের মানুষগুলো আপনজন যারা কষ্ট দেয় সেটা আসলে সব সময় ভালো সময় যখনই আপনার থাকবে তখনই চেষ্টা করবেন তাদের কাছ থেকে একটু দূরে থাকার। সম্পর্ক তো অবশ্যই রাখতে হবে রক্তের মানুষের সাথে, এটা রাখা উচিত, তাই রাখবেন, সবার সাথেই সম্পর্কটা রাখবেন, তবে সেটা একদমই লিমিটের ভিতরে রাখবেন। অতিরিক্ত কাউকে ভালোবাসতে যাবেন না, যে একটা সময় আপনি কোনো একটা পরিস্থিতিতে পড়লে তার কাছ থেকে একটা সাহায্য পাবেন না, এমন মানুষের কাছ থেকে দূরে থাকাই ভালো। আর আরেকটা কথা না বললেই নয়, সব সময় দেখছি কিছু মানুষ আছে, মানে একটা কথা আছে না, দুষ্ট লোকের মিষ্টি কথা। কিছু আত্মীয় স্বজন আছে মুখে অনেক সুন্দর সুন্দর একদম মধু ঝরে এমন কথা বলে, কিন্তু বাস্তবে তার উল্টো। তারা সবসময় বলে আমি তোমাদের ভালো চাই, তোমাদের জন্য দোয়া করি, এই সেই নানানরা। আসলে তারা সব সময় চায় তাদের থেকে যেন তাদের মানে তাদের থেকে যেন একদমই খারাপ অবস্থায় থাকি। এটা আসলে মনে হয় বেশিরভাগ মানুষই করে। এখন আজকাল কেউ কারও ভালো দেখতে চায় না। ওই যে সবসময় আমি একটা কথাই বলি, এখন আর মানুষের সাথে মানুষ সম্পর্ক করে না, মানুষ সম্পর্ক করে টাকার সাথে। যার টাকা আছে তার সম্পর্কের অভাব না, আর অভাব হয় না, তার ভালোবাসার লোকেরও অভাব হয় না, আর তার খোঁজ খবরও নেওয়ার লোকের অভাব হয় না। শুধু একটাই কারণ, টাকা আছে যার, ভালোবাসা আছে তার। আপনার পকেট খালি, আপনার লোকজনও চতুর্দিকে খালি হয়ে থাকবে। দেখবেন আপন মানুষগুলো আগেই মুখটা ঘুরাইয়ে দূরে চলে যাবে। সালাম দিলে উত্তর দিবে কি, আগে দূর থেকে দেখেই সরে যাবে। এটাই হচ্ছে মানুষ, এমন একটা দুনিয়া। এখন আর সম্পর্কের মূল্য নেই, টাকার মূল্য আছে। তাই সম্পর্কর চাইতে টাকাকে মূল্যায়ন করুন, টাকাকে বেশি ভালোবাসুন, তাহলে দেখবেন মানুষই ঘুরঘুর করে আপনার পিছে ঘুরবে।